মাত্র দু টাকার কফি আর কোনো রকম frother, হ্যান্ড ব্লেন্ডার ছাড়াই খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন রেস্টুরেন্টের মতো কোল্ড কফি। একটা পাত্রে নিয়ে নিয়েছি দু চামচ কফি, দু চামচ চিনি আর তিন চামচ উষ্ণ গরম জল। সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। মিশ্রণটা ততক্ষণ মিক্স করতে থাকবো যতক্ষণ না একটা ফোমি ভাব তৈরি হয়। এইভাবে ফোমি ভাব তৈরি করতে দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগবে। আর আপনাদের কাছে যদি frother বা হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে আপনাদের তিন থেকে চার মিনিট মতো সময় লাগবে। মিশ্রণটি অনবরত নাড়তে নাড়তে একটি ফোমি ভাব তৈরি হয়ে এসেছে। এবার কিছুটা চকলেট ছোট ছোট করে কেটে নেব। এবার এই চকলেটের মধ্যে গরম দুধ দিয়ে মিক্স করে নেব। এর ফলে চকলেট সম্পূর্ণ গলে যাবে। এই মিশ্রণটি পাঁচ থেকে দশ মিনিট ফ্রিজে রেখে দেবো। এবার একটা গ্লাস নিয়ে নেবো। এই গ্লাসের ভেতর চকলেটের মিশ্রণ দিয়ে এরকমভাবে ডিজাইন করে নেব। জানি খুব সুন্দর হচ্ছে না, তাও আমি চেষ্টা করলাম। এবার এই গ্লাসটা পাঁচ থেকে ছ মিনিট মতো ফ্রিজে রেখে দেবো। পাঁচ থেকে ছ মিনিট পর ফ্রিজ থেকে গ্লাসটা বের করে গ্লাসের মধ্যে দিয়ে দেবো কিছুটা বরফ। এবারে দিয়ে দেবো ফোমিং কফিটা। এবার দিয়ে দেবো ঠান্ডা দুধ। আবার দিয়ে দেবো ফোমিং কফি, তারপর আবার দিয়ে দেবো ঠান্ডা দেবো, আবার দিয়ে দেবো বরফ। ওপর দিয়ে দিয়ে দেবো চকলেটের মিশ্রণ আর একটু কফি। আমার প্রিয় বন্ধুরা, তাহলে দেখলেন তো কত সহজেই বাড়িতে রেস্টুরেন্টের মতো কোল্ড কফি বানানো যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।